আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকে আমি এই যে মূলা শাক ভাজি করবো, আর ছোট ছোট মূলাও হয়েছে, কিন্তু আজকে এই মূলা শাকগুলো ভাজি করবো জালি জালি। তো পুরো ভিডিওটা দেখতে থাকুন আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে। এই যে দেখুন কি সুন্দর ছোট ছোট মূলাও হয়েছে। তো এই অবস্থাতে শাকগুলো খেতে খুবই মজা লাগে।
এখন আমি মূলা শাকগুলো সুন্দর করে কেটে নেব, আর এই গোড়াটা আলাদা করে রাখবো আর শাকগুলো আলাদা করব। আর এই ছোট ছোট মূলাগুলো দিয়েও ছোটো মাছ চচ্চড়ি করতে ভালো লাগে, সেজন্য ছোটো ছোটো মূলাগুলো রেখে দিলাম। আর এইদিকে আমি শাকগুলো সুন্দর করে একেবারে ছোট ছোট করে কুটে নিচ্ছি। আর এই যে একেবারে ক্ষেতের সার ছাড়া এই শাকগুলো খেতে খুবই মজা লাগে। তো এই যে আমি কুটে ধুয়ে একবার রান্না করতে চলে আসলাম। তো রান্না করার জন্য প্রথমে আমি কড়াইতে একটু ভাপ দিয়ে নেবো শাকগুলো, এর জন্য শুধু শাকগুলো দিয়ে দিলাম। আর এই যে দেখেন শাক থেকে কতখানি পানি উঠছে। তো এখন আমি করবো কি, পানিগুলো সম্পূর্ণ একেবারে ছেঁকে ফেলে দেবো। আর এরকম ভাপ দিয়ে হালকাভাবে মূলা শাক নিলে পরে ভাজলে গন্ধ আসে না, আলাদা একটা মূলা শাকের গন্ধ আছে কিন্তু সেই গন্ধটা কমে যায়। তো আমি এই যে পানি টানি সব নিংড়েতে দিয়ে এদিকে আমি করছি কি, কড়াইতে ঝাল পেঁয়াজ রসুন একবার বাদামি কালার করে ভেজে তার ভিতরে এই যে মূলা শাকগুলো দিয়ে দিলাম। আর দিয়ে এখন করতেছি কি, সুন্দর করে নাড়াচাড়া দিয়ে উপর দিয়ে লবণ দিয়ে দিলাম পরিমাণ মতো, দিয়ে আবারও নাড়াচাড়া দিয়ে এই যে একেবারে দেখেন মূলা শাকটা কত সুন্দর শুকনো শুকনো হয়ে গেছে। আর মূলা শাক ভাজিটা গরম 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 ভাতের সাথেই খেতে ভালো লাগে। আর মূলা শাকটা ঠান্ডা হয়ে গেলে কেমন যেন একটু তিতে তিতে লাগে। তো মূলা শাকটা করে কি আমরা ভেজে গরম গরম ভাত দিয়ে গরম গরমভাবেই খেয়ে ফেলি। এই যে আমার মূলা।